একটা সময় ছিল বিপিএল মানেই ছিল কুমিল্লা বনাম বরিশাল, চ্যাম্পিয়নদের যুদ্ধ, তারকাদের উৎসব। রাশিদ_খান, স্মিথ, নারায়ণ, বাটলারদের আগুনে পারফরমেন্সে গর্জে উঠত গ্যালারি। তামিম মুশফিকের ব্যাটে বয়ে যেত আবেগের ঢেউ। কিন্তু এবার নেই কুমিল্লা, নেই বরিশাল। চারবারের চ্যাম্পিয়ন আর দুই ভাইয়ের দল দুটোই হারিয়ে গেছে বিপিএলের মঞ্চ থেকে। প্রশ্ন একটাই, এই বিপিএল কি সত্যি বিপিএল যদি কুমিল্লা আর বরিশাল না থাকে? Bangladesh_Premier_League এর ইতিহাসে এমন দৃশ্য আগে দেখা যায়নি। দুই বিশাল শক্তি কুমিল্লা_ভিক্টোরিয়ান্স ও ফরচুন_বরিশাল এবার থাকছে না বিপিএলের দ্বাদশ আসরে। একদল চারবারের চ্যাম্পিয়ন, আরেক দল দুই ভাই তামিম মুশফিকের নেতৃত্বে ছিল স্বপ্নের দল। তাই এবারের বিপিএল শুরুর আগেই ভক্তদের মধ্যে দেখা দিয়েছে গভীর আক্ষেপ, এই আসর কি সত্যি বিপিএল যদি কুমিল্লা বরিশাল না থাকে? কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নামটাই ছিল বিপিএলের গর্ব। রাশিদ_খান, জোস বাটলার, কলিন মুনরো, এমনকি স্টিভ স্মিথের মতো তারকারা একসময় খেলেছেন এই দলের হয়ে। আরও ছিল আন্দ্রে রাসেল, সুনীল_নারাইন, মঈন আলী, মার্লান স্যামুয়েলসের মতো ক্রিকেট বিশ্বে ভয়ঙ্কর সব নাম। চারটি শিরোপা জয়ের পেছনে ছিল তাদের দাপট, তাদের পেশাদারিত্ব আর তাদের অদম্য জয়ের ক্ষুধা। কুমিল্লার শক্তি এতটাই ছিল যে তাদের বেঞ্চে বসে থাকতেন এমন খেলোয়াড় যাদের দলে পাওয়াই অন্য ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য ছিল স্বপ্নের মতো। বিপিএল মানেই ছিল কুমিল্লার আধিপত্য। মাঠ জুড়ে তাদের উপস্থিতি ছিল প্রতিপক্ষের জন্য আতঙ্ক। অন্যদিকে ফরচুন_বরিশালও ছিল বিপিএলের সবচেয়ে জনপ্রিয় দলগুলোর একটি। সাম্প্রতিক দুই আসরেই তারা ছিল শিরোপা দৌড়ের সবচেয়ে এগিয়ে থাকা দলগুলোর একটি। একবার রানার আপ, একবার চ্যাম্পিয়ন। তাদের দলে একসময় একসঙ্গে খেলেছেন তামিম_ইকবাল, মুশফিকুর_রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মিরাজ, শান্ত ও হৃদয়। একই দলে এত দেশি তারকা যা অন্য কোনো ফ্র্যাঞ্চাইজির কাছে ছিল ঈর্ষণীয়। শুধু দেশই নয়, বরিশালের বিদেশি লাইনআপও ছিল দারুণ। Carlos Brathwaite, Kyle Mayers, Shaheen Afridi, David Miller এমন তারকারা এক ছাতার নিচে খেলেছেন। এমনকি মোহাম্মদ নবী ও মালানের মতো খেলোয়াড়রাও অন্য দলে খেলার প্রস্তাব ফেলে বরিশালের হয়েই খেলেছেন, শুধু দলের পরিবেশ আর পেশাদারিত্বের কারণে। কিন্তু এবার আর্থিক সংকট ও ফ্র্যাঞ্চাইজি কাঠামোর জটিলতায় এই দুই দলকেই হারাতে হলো বিপিএলকে। এমন সময় যখন ভালো মানের ফ্র্যাঞ্চাইজি পাওয়া দিন দিন কঠিন হয়ে যাচ্ছে, তখন সবচেয়ে পেশাদারি ও শক্তিশালী দুটি দলের অনুপস্থিতি নিঃসন্দেহে বড় আঘাত। বিশ্লেষকরা বলছেন, এই দুই ফ্র্যাঞ্চাইজি শুধু খেলার মানই বাড়ায়নি, বিপিএলের সামগ্রিক ইমেজ, স্পন্সরশিপ, এমনকি দর্শক সংখ্যাও বাড়িয়েছিল বহুগুণে। এবার তাদের না থাকা মানে এক বিশাল শূন্যতা। ক্রিকেটপ্রেমীরা জানেন, বিপিএল যতই জমজমাট হোক না কেন, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ট্রফি তোলা হাসি আর ফরচুন_বরিশালের মাঠে তামিম মুশফিকের জুটি না থাকলে মঞ্চটা যেন অসম্পূর্ণই থেকে যায়। আর তাই এবারের বিপিএলে যতই নতুন তারকা উঠুক, ভক্তদের হৃদয়ে একটা প্রশ্ন রয়ে যাবে, বিপিএল কি সত্যি বিপিএল যদি কুমিল্লা আর বরিশাল না থাকে?